নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো নিরামিষ কচু শাক। তার জন্য দেখুন এখানে কচু শাক খুব ভালো করে কেটে এভাবে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা ছোলা, মানে ছোলা রাত্রে ভিজিয়ে রেখেছি সারা রাত। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কচু শাকগুলো প্রথমে এখানে সেদ্ধ করে নেব। দেখুন কড়াইয়ের মধ্যে কচু শাকগুলো দিয়ে দেবো। এবার কচু শাকের সঙ্গে আমি ছোলাটাও দিয়ে দেব। এখানে কোনো জল দেব না, কচু শাক থেকে অনেকটাই জল বেরোবে। ছোলাটা দিয়ে দিলাম। এবার সামান্য করে একটু লবণ দেব আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা ছোলাটা আলাদা করেও রাখতে পারেন, আমি একসঙ্গে কচু শাকের সঙ্গে সেদ্ধ করে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, খুলে নেব। কচু শাকটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে অন্য একটা বাটির মধ্যে ঢেলে জলটাকে ছেঁকে নেব। ঢেলে নিয়েছি একটা বাটির মধ্যে, এরকম ফুটো ফুটো বাটির মধ্যে ঢালতে হবে। এবার এটাকে খুব চেপে চেপে কচু শাকটাকে চেপে চেপে জলটা একদম বার করে নেব। জলটা বার করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কচু শাকগুলো দেখুন একদম চিপে চিপে জলটা একদম বার করে নিয়েছি। এবার এদিকে একটা কড়াই বসিয়েছি, ওই কড়াইটাই ধুয়ে মুছে নিয়েছি একটু, দিয়ে বসিয়ে দিয়েছি। এবার এখানে সর্ষে তেল দেব। তেলটা হালকা একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে গোটা জিরে ফোড়নে দেব, কালো জিরে দেব, দুটো শুকনো লঙ্কা দেব, দুটো তেজপাতা দেব, কয়েকটা কাঁচা লঙ্কা চেড়ে দেবো, আর এখানে নারকেল কুচি দেবো। দিয়ে হালকা করে একটু ভেজে নেবো। করে ভেজে দিয়েছি। এখানে কিছুটা নারকেল কোড়া দিয়ে দেবো। নারকেল কোড়া দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার এখানে কচু শাকটা দিয়ে দেবো।
খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু তখন হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আর দেবো না। ওখানে সামান্য লবণটা দিয়েছিলাম, তাই এখানে একটু সামান্য লবণটা দিয়ে দেবো। খুব বেশি দেবো না, সামান্যই দেবো। আর এখানে চিনিটা অ্যাড করবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বাকি নারকেল কোড়াটা দিয়ে দেবো। এটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন কচু শাকটা একদম হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এরকম শুকনো করেই করতে হবে। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। নিরামিষ কচু শাকটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আর যদি একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতেই ভালো লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। যারা ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখছেন, অবশ্যই ফলো করে দেবেন। আমি আরও নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। আর ইউটিউবে লিঙ্কটা দেওয়া আছে।